বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই চিন্তা করি যে মসজিদের ফ্লোরে এবং বাসাবাড়ির ফ্লোরে কি মার্বেল লাগাবো। আজকে আপনাদের দেখাবো মসজিদের ফ্লোরে এবং আপনার বাড়ির ফ্লোরে আপনি কি মার্বেল লাগাবেন, কি মার্বেল লাগালে আপনার ভালো দেখা যায় সেটা আজকে দেখাবো। এই দেখেন, এটা সাদার উপরে ফাইবার করা, কালো ফাইবার। এটা মসজিদের ফ্লোরে বা বাসাবাড়ির ফ্লোরে বা সিঁড়িতে দিলে খুবই সুন্দর দেখা যায়। আপনারা এটা মসজিদের ফ্লোরে দিতে পারবেন এবং বাসাবাড়ির ফ্লোরে দিতে পারবেন, সিঁড়ির ধাপে দিতে পারবেন। দিলে এটা সুন্দর করে ফুটবে, সুন্দর দেখা যাবে। সবসময় বাসাবাড়ির ফ্লোরে এবং মসজিদের ফ্লোরে সাদা টাইপের সাদা মার্বেলগুলো দিলে বেশি সুন্দর দেখা যায়। অন্য কোনো কালার দিলে এত সুন্দর দেখা যায় না। এগুলো দেখতেও সুন্দর। এই সাদা মার্বেলগুলো দেবেন এবং কালো দিয়ে বর্ডার দিলে সুন্দর দেখা যাবে। 3 ইঞ্চি বর্ডার দিয়ে কালো দিয়ে যদি আপনার দেন তাহলে এটা আপনার অনেক সুন্দর দেখা যাবে মসজিদের ফ্লোরগুলা। এবং এইগুলা যারা বাসাবাড়ি সিঁড়িতে যারা লাগাবেন, এই মার্বেলটা আপনারা লাগাতে পারেন। বাসাবাড়ি সিঁড়ির জন্য এই মার্বেলটা খুবই সুন্দর একটা মার্বেল। বাসা বাড়িতে এবং আপনার অফিসে যে সিঁড়ি লাগাবেন সেই সিঁড়িতে এই মার্বেলটা লাগাতে পারেন। অনেক থিকনেসের মাল আছে এখানে, 16 মিলি এমএম এর আছে এবং 18 এমএম এর আছে। আপনারা দেখে কিনবেন। 16 মিলি যেটা ওটার দাম কম এবং 18 যেটা ওটার একটা দাম বেশি। আপনারা ভালো করে দেখে শুনে কিনবেন যেখান থেকে কেনেন। এই কালোগুলো আপনারা এই যে এইটা আপনার মসজিদের ফ্লোরে দিতে পারবেন। আসলে এক এক জায়গায় এক একটা মার্বেলের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা মসজিদে দেওয়ার জন্য সবচেয়ে ভালো হয় কালো যে ফাইবারটা, এটা দিলে সবচেয়ে ভালো হয়। এবং সাদা যেটা ওইটা দিলে ভালো হয়। এবং কালো দিয়ে আপনারা যদি বর্ডার দিতেন 3 ইঞ্চি, ওটা আপনার কাতারটা মেনটেন থাকবে, কাটারটা সুন্দর দেখা যাবে। এই কালোটা দিয়ে বর্ডার দেবেন এবং সাদাটা দিয়ে ফ্লোর করবেন।
এটা আপনার রুমেও দিতে পারবেন, রুমে ফ্লোর দিলেও খুব সুন্দর দেখা যাবে। এই মার্বেলটাও আনপলিশ আছে, এটা পলিশ করে দিলে আপনার আরও সুন্দর দেখা যাবে। মার্বেল ন্যাচারাল একটা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত, সম্পূর্ণ পাহাড় কেটে এটা তৈরি হয়। আল্লাহ তাআলা এটা মানুষের ব্যবহার করার জন্য পাহাড় আকারে এটা তৈরি করেছে। দেখেন এগুলো সাদা, অনেকগুলো অনেক টাইপের মার্বেল আছে। মসজিদে দিলে এটার ফাইবারটা সুন্দর হবে। সামনাসামনি যদি আপনি ফাইবারগুলো দেন কেটে, এটা কাতারের দিক থেকে খুব সুন্দর দেখা যাবে। একটা কাতার করিয়ে 3 ইঞ্চি করে বর্ডার দিয়ে যদি দেন তাহলে আরও বেশি সুন্দর দেখা যাবে। কালোগুলা দিয়ে যদি বর্ডার দিয়ে দেন। এই যে বোলাকগুলো আছে এগুলো সবই প্রায় মসজিদের জন্য সাদা ফাইবারের। খুবই সুন্দর দেখা যায় এটা মসজিদের ফ্লোরে লাগালে। এবং বাসা বাড়ির জন্য অনেক কালারের মার্বেল আছে। আপনাদের আমি দেখাবো মসজিদের একটা কাজ এই মার্বেল দিয়ে করা। দেখেন এই মার্বেল দিয়ে মসজিদের একটা ফ্লোর সিঁড়ি করা এবং মসজিদের বাহিরের অংশ কিভাবে করছে আপনাদের দেখাবো। দেখেন এটা সিঁড়ি করা এবং দেখেন এইগুলা বাইরের ই করা এবং দেখেন কত সুন্দর করছে। এইভাবে দিলে সুন্দর দেখা যাবে। এখানে অন্য কালার দিয়েছে, আপনারা কালো দিলে সবচেয়ে বেশি সুন্দর দেখা যায়। এবং চাইলে আপনারা সাদাগুলো আপনার এই মার্বেলটা নিয়ে যেয়ে এই কালো আপনার সাদার উপরে কালো স্টাইপের যে দাগ দাগ করে এটা নিয়ে যেয়ে যদি আপনারা ওয়ালে লাগানো, ওয়ালে লাগালে মসজিদের ওয়ালে লাগা সুন্দর দেখা যায়, মসজিদের ফ্লোরে লাগালেও সুন্দর দেখা যায়। এবং এত সুন্দর করে আপনারা বিভিন্ন কালারের মার্বেল নিয়ে ডিজাইন করতে পারবেন।
মসজিদের সিঁড়িতে দেখেন সবগুলোই এই মার্বেল দিয়ে করা। সিঁড়িগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।